বাঙালি আর আড্ডা যেন একে অপরের সঙ্গে জড়িয়ে রয়েছে ওতপ্রোতভাবে। তাই বাঙালির পাড়ায় পাড়ায় ছড়িয়ে রয়েছে বহু আড্ডার ঠেক। ঠিক তেমনই একটি আড্ডার ঠেক রয়েছে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে, ন্যাশনাল ইকোনমিক রেস্টুরেন্ট। 1920 সাল থেকে 105 বছর ধরে স্বল্প মূল্যে চা ও চায়ের সঙ্গে টা পরিবেশন করছে এই কেবিন। আর আড্ডাপ্রিয় বাঙালিদের কাছে হয়ে উঠেছে অন্যতম আড্ডার ঠেক। আজ সেই আড্ডার ঠেকের গল্প নিয়েই আমাদের গল্প কথা কলোকিয়াল kolkata-য়।
কেন শুরু হয়েছে এটা তো বলতে গেলে মানে পেটের দায়, যেমন আগেকার তো চাকরি বাকরি কিছু ব্যাপার ছিল না, সবই ব্যবসা, ঠিক আছে। আমরা হচ্ছি বসাক পরিবারে চতুর্থতম জেনারেশান, ঠিক আছে। প্রথম শুরু হয় আমার ঠাকুরদার বাবার আমল থেকে, লালবিহারী বসাক। তারপরে আসে ঠাকুরদার মানে বাবার বাবা ঠাকুরদা জওহরলাল বসাক। তারপর আসেন আমার বাবা মধুসূদন বসাক। আমি এখন ফোর্থ জেনারেশান রাজীব বসাক, এবং আমার দাদা আছে শুভাশিস বসাক, ঠিক আছে। এটা চালু হচ্ছে আপনার 1920 সাল থেকে আমাদের হাতে, ঠিক আছে। আমাদের এইখানে আগে মানে রেস্টুরেন্ট কাম ভাতের হোটেল, টিফিন স্ন্যাক্স যাবতীয়, প্লাস বাগবাজারে যে যুগান্তর কাগজ ছিল পত্রিকা, সেখানে একটা ব্যবস্থা ছিল দুপুরবেলা খাওয়া দাওয়ার হোটেল, ভাতের হোটেল। তো দুটোই আমাদের তত্ত্বাবধানে ছিল।
এখন একটা এটাই।
হ্যাঁ, এখন একটাই, যুগান্তর যেহেতু অফিস উঠে গেছে, এখন তো ওখানে কোনো ব্যাপারই নেই, এখন এইটাই আছে, এটাই এখন চলছে আপাতত। আর যেহেতু সেরকম কাজ বাজের সূত্রে সেরকম কোনো ইয়ে নেই, নিজেদের এত বড় ব্যাপার, আমরা এটাকে নিয়েই আছি। ইকোনমি মানে হচ্ছে আপনার মানে মার্কেটের থেকে দাম কম, কিন্তু জিনিস ভালো, দ্রব্যগুণে শ্রেষ্ঠ। হ্যাঁ, মানে বাইরে অনেক সময় অনেক জায়গায় খাওয়ার পর দেখা যায় শরীর খারাপ হতে থাকে, কোয়ালিটি আমাদের সেই সব কিছু কোয়ালিটি কন্ট্রোল, প্রোডাক্টিভিটি, পকেট সব কিছু দেখে একটা দাম নির্ভর করা হয়। মানে এই জিনিসটাই আপনি বাটার Toast দু পিস হয়তো সল্টলেক বা রাজারহাটে কোনো আইআইটি জায়গায় খেলে সেখানে হয়তো 40 টাকা পিস নেবে, কারণ সেখানে একটা ওই রং চঙে ভাঁড়, হ্যাঁ, একটা ওই ভাঁড় পোড়া, এখন যে চাগুলো এসছে নানান রকম, মানে চাটা নর্মাল, কিন্তু সেটা যেভাবে প্রেজেন্টেশন করা হচ্ছে তার একটা দাম, ঠিক আছে। সেটা হয়তো দেখতে গেলে সেরকমভাবে হয়তো আপনাকে 100 ml হয়তো চাও দিচ্ছে না, কিন্তু এই যে প্রেজেন্টেশনের ব্যাপার, নানা রকম রং চঙের ব্যাপার, ঝুঁটি ফুটি বেঁধে চশমা পরে এ এসছে, ও এসছে, সে এসছে, সিনেমা আর্টিস্ট ডেকে যে একটা হৈ হৈ কাণ্ড, এখানে সেরকম কোনো ব্যাপার নেই। কিন্তু এখানে ফিল্ম হয় যখন যার দরকার পড়ে, সিদ্ধা এসছেন, হ্যাঁ, ঋতুপর্ণ ঘোষ এসছেন, এখানে শ্যুট হয়েছে, সেরকম কোনো ব্যাপার নেই। কিন্তু আমাদের এখানে কোনো ওই সেই পোস্টার ফোস্টার লাগিয়ে কোনো ব্যাপার নেই, ঠিক আছে। হ্যাঁ, যারা চেনে তারা এখানে মানে বাসে করে গেলে হয়তো বাস হয়তো জ্যামে পড়েছে, নেমে চলে এলো, ভাড়া যাই যাক, তাতে কিছু ব্যাপার নেই। আবার অনেকে মানে দেখা গেল ছেলে এখন হয়তো বিদেশে আছে, হ্যাঁ, বাইরে চাকরি বাকরি সূত্রে বা পড়াশোনার সূত্রে হয়তো ছেলের সাথে সেখানে থাকতে হয়, ওই যখন আসে সেখানে চলে আসে যে ভাই অনেকদিন বাদে এলাম, আমি ছিলাম না, ছেলের কাছে গেছিলাম। একটা পরিবার এখানে যারা আছে টোটালি একটা পরিবার, মানে যে একবার এখানে চলে এলো ভাইবটা বুঝেই নেয়, সে অন্য কোথাও তার পছন্দ নয়, তার এই নস্টালজি ব্যাপার যে যার পছন্দ। অনেকে এসে বলে যে আপনারা এটা চেঞ্জ করতে পারেন, এটা ময়লা ময়লা ব্যাপার। হ্যাঁ, সে আপনার ব্যাপার, আপনার পছন্দ না হলে আপনি আসতে পারেন, কিন্তু আমার যে এই যে ব্যাপার, আমার এটাই, এটা যারা সবাই আসে তারা এটাই ভাবে, না আপনি এটাই রাখুন, আমি ব্যাস আমি এটাই রাখি। এই প্যালেস্টারে খসার চাইলে কি রং হবে না, চাইলে কতক্ষণ লাগবে, এটাকে একদম সুন্দরভাবে ডেকোরেট করে আরও হাইফাই করে দেওয়া যাবে, কিন্তু না, যেটা আছে তাহলে আর নর্থ ক্যালকাটা আর উত্তর kolkata কোনো ইয়ে থাকলো না। এটাই পরিচয় যে হ্যাঁ, একটা 1920 যে আমরা এতদিন ধরে যে আছি, যদি সব পাল্টেই ফেলি তাহলে কি হবে। এখনও চালিয়ে যাচ্ছি, লড়ে যাচ্ছি, লড়ে যাচ্ছি কাঁধে কাঁধ দিয়ে। মোটামুটি আমাদের এখন 105 বছর রানিং, 1920 থেকে আজকে 2025, মোটামুটি 105 বছর পায়ে পায়ে এগিয়ে এসেছি। এখন দেখা যাক আরও কত দূর লড়াইটা চালিয়ে দেওয়া যেতে পারে।
মানে এই লড়াইটা করা মানে চাইলে একটু দাম বেশি করা যায়, মানে অনেকেই হয়তো দিতে পারে।
হ্যাঁ, সে নিশ্চয়ই যায়, কিন্তু সব কিছু দেখতে গেলে আমাদের এতে হয়ে যাচ্ছে, শুধুমাত্র দাম বাড়িয়ে কোনো লাভ নেই, যেখানে হয়ে যাচ্ছে মানে পোষানো যে ব্যাপার, ঠিক আছে।
না, এখানে তো বিখ্যাত অনেকেই অনেক সময় এসছে, মানে বাবা ঠাকুরদার আমল থেকে পুরনো পুরনো যত রাইটার থেকে শুরু করে যত আরও মানে কাগজের যে রিপোর্টার যারা ছিলেন নাম করা, সবাই মোটামুটি এখানে এসে গেছে, এসে মানে ঘুরে গেছে।
বিখ্যাত হয়?
মানে এখানকার রীতিমতন ডেলিকার আড্ডা ছিল একটা সময়, মানে এখানে পা ফেলার জায়গা থাকতো না, বাইরের লোক ওয়েট করতো, মানে চেয়ার ছাড়ার সময় আর কি। আর যে চেয়ার পেতো সে আর ওই জায়গা ছেড়ে উঠতো না, এরম ব্যাপার। মানে সবসময় এটা চলতো, মানে সকাল থেকে শুরু করে রাত্রির অবধি চ্যানেল ওয়াইজ কিছু লোক তাদের জন্য অপেক্ষা করতো, আর কিছু লোক আসতো, মানে সারাদিনের কি ঘটনা সেই ব্যাপারটা তাদের সুন্দরভাবে আয়োজন। মানে গল্প বললে অনেক সময় হয়তো তারা চা অফারও করতো, সেও একটা ব্যাপার, একটা মজলিস কাণ্ড কারখানা।
মানে এটা তো ধরুন একজন একটা হয়তো চায়ের কাপ নিয়ে সে ১ ঘন্টা ১.৫ ঘন্টা কাটিয়ে দিচ্ছে।
হ্যাঁ হয়, এখনো হয়, এখনো হয়।
সেক্ষেত্রে তো ধরুন এটা আপনাদের অসুবিধে, মানে
না না, আমাদের কোনো অসুবিধা নেই। এখানে অনেকেই আছে সারাদিন ভাই একটু বসবো, হ্যাঁ কোনো অসুবিধা নেই, বসে থাকুন। অনেকে অনেকে এখানে এসে মানে ওয়েট করে, অপেক্ষা করে, ফোন করে বলে এই পুরোনো কেবিনে আছি, চলে আসো, এখানেই আসো, কোনো ব্যাপার না। আর্জি করে ডাক্তারবাবুরাও আসেন এখানে, মেডিকেল থেকে আসেন, থানার অনেক থানা আছে এখানে, উল্টোডাঙ্গা, শ্যামপুকুর থানা, বটতলা থানা, সেখানকার স্যারেরাও আসেন। অনেক সময় গাড়ি থেকে হয়তো নামতে পারলো না, আমাদের গিয়ে চা তাকে সার্ভ করে আসতে হয়, সেরকমও ব্যাপার আছে। আড্ডার একদম মানে বটতলা যাকে বলে, এটা হচ্ছে সেই আড্ডার বটতলা। না, মোটামুটি যারা আড্ডা মারতে চায় বা আড্ডা জিনিসটা যাদের পছন্দ তারা এখানে আসে, ঠিক আছে।
সংখ্যা কমেছে।
সংখ্যা আগের থেকে অনেকটা কমেছে, কারণ সবারই বয়স হচ্ছে, সবারই নিয়ে শরীরের দিকে দেখছে। মানে আমার যেমন বয়স হলে আমার বাড়ির লোক যেমন আমাকে ইয়েতে রাখবে, কন্ডিশনে রাখবে, সেরকম হয়তো অনেকে আটকে গেছে, আসতে পারে না বয়সের কারণে, সেটাও হতে পারে।
হুম। নতুন জেনারেশনের জায়গাটা।
নতুন জেনারেশন আসে সমানভাবে, কফি হাউসে যেমন যায় এখানেও সেমন আসে। এখানে আমাদের মনীন্দ্র কলেজের ছাত্ররা আসে, ঠিক আছে। প্লাস আমাদের আরও যা স্কুল কলেজে যখন ছুটি হয় তারাও এখানে আসে, এসে অনেক সময় কাটিয়ে যায়, গল্প গুজব করে। আশেপাশে যারা আরও ব্যবসাদার আছে তারা আসে। মানে আমার মানে সবই তো মানে পার্ট বাই পার্ট চলতে থাকছে। আমাদের হাতে এখনো পর্যন্ত যা চিন্তাভাবনা আছে এরমভাবেই মোটামুটি থাকবে। এবার আমাদের নেক্সট জেনারেশন কী করবে সেটা এখন কোনো বলা যাচ্ছে না, ঠিক আছে। তারা এখন যদি এটাকে নিয়ে আরও অন্য মাত্রায় যেতে চায় লেভেলে, welcome তাদের জন্য, ঠিক আছে। আমরা এখনও পর্যন্ত এখন এই অবস্থায় আছি। হ্যাঁ, দেখা যাক তারা কতটা কি রাখতে পারে।
ঋতুপর্ণ ঘোষের আবহমান শুটিং হয়েছে, আর কাহানি 2 একটা শুটিং হয়েছিল, সেই শুটিং হয়েছে। সেটা বাইরেকার একজন এসছিলেন, মানে এখানে প্রিয়াঙ্কা এসছিল, প্রিয়াঙ্কা যে অভিনেত্রী উনি এসছিলেন এখানে শ্যুট করতে। আর এখানে ইসের ইয়ে শুটিং হয়েছে, নামটা মনে পড়ছে না,
পদার্থ
পদাতিক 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 শ্যুট হয়েছে, রাইট। কিছুদিন আগে ওই ওনারই আরেকটা শ্যুট হয়েছে, সেটা কোনো নাম জানি না, বোধহয় twinkle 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 shooting হয়েছে সৃজিত মুখার্জি, মানে ওনার হাতে দুটো শ্যুট হয়েছে সৃজিত মুখোপাধ্যায়।
দুটোই চা।